অফিসার বিকাশের থেকে সত্যিটা জেনে অবাক হলো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা অফিসে আসার পরেই ক্যাপ্টেনের থেকে সত্যিটা জানতে পারে। ক্যাপ্টেন তখন বলে, আলোকপর্ণা তুমি বেরিয়ে যাওয়ার পরেই আমার কাছে একটা ফোন আসে। ফোন বলা ভালো না, বলতে হবে থ্রেট কল। তো থ্রেট কলটা যখন আসে আমাকে এটাই বলা হলো, আমি যদি এই খবরগুলো দেখানো বন্ধ না করি তাহলে আমার চ্যানেলের নেটওয়ার্ককে উড়িয়ে দেওয়া হবে, আমার চ্যানেল থাকবে না কোনোভাবে। আর এসব শোনার পরে সুরভি বলে, না না, এই কেসটায় আমরা এইভাবে জড়িয়ে পড়ে মোটেই ঠিক কাজ করিনি। এটা তো সত্যি কথা যে আমাদের হাতে কোনো প্রমাণ ছিল না, আমরা উইদাউট প্রমাণই মাঠে নেমেছিলাম। আর আমাদেরকে কি করতে হবে বলুন ক্যাপ্টেন। ক্যাপ্টেন তখন বলে, সেটাই ভাবছি কি করতে হবে, ঝটপট করে আমাদের একটা ডিসিশন নিতে হবে। আর তখন পূজা বলে, তাহলে আমরা ড্রপ করে দিই নিউজটা, তাহলেই তো হয়। ক্যাপ্টেন তখন বলে, না, আমি সব কিছু ভেবে সিদ্ধান্ত নিয়েছি, কেসটা চলবে, তদন্ত চলবে, আর আমি খবরও চালাবো, ড্রপ আমি কোনোভাবেই করব না। কিন্তু আলোকপর্ণা, আমি সত্যি জানি না আমি কতক্ষণ এই নিউজটা চালাতে পারবো। আমাদের কাছে সঠিক একটা প্রমাণ লাগবে। তুমি যদি আমাকে একটা প্রমাণ দিতে পারো তাহলেই খুব ভালো হবে, না হলে খুব মুশকিলে পড়ে যাব। আমি না চাইতেও হয়তো বন্ধ করে দিতে হবে। তখনই পর্ণা বলে, ঠিক আছে ক্যাপ্টেন, আগামী চার ঘন্টার মধ্যে আমি যেভাবেই পারি না কেন আমি জোগাড় করে নিয়ে আসবো প্রমাণ। এই আমি বেরোলাম বলে আলোকপর্ণা বেরিয়ে যায়। আর তখন ক্যাপ্টেন সুরভিকে বলে, সুরভি তুমি চেষ্টা চালিয়ে যাও বুঝেছো, আর খবরটাকে এমনভাবে সামনে নিয়ে আসো মানুষ যেন বেশি বেশি করে প্রশ্ন করে, মানুষের মনের মধ্যে যেন প্রশ্নগুলো আস্তে আস্তে জাগতে শুরু করে, তাহলেই সবটা সামলানো যাবে। সুরভি বলে, ওকে ক্যাপ্টেন, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। এর মধ্যেই পূজা বলে, আচ্ছা ক্যাপ্টেন, আপনি কি চাইছেন বলুন তো, আমাদের নিউজ নেটওয়ার্ক যদি সত্যি উড়িয়ে দেয় তখন কি হবে? ক্যাপ্টেন বলে, পূজা, আমি অনেক দিন হলেও অফিসটা সামলাচ্ছি, তোমার থেকে একটু হলেও জ্ঞান বুদ্ধিটা আমার বেশি আছে, আমি জানি কোথায় কখন কি করতে হতে পারে, তাই আমাকে জ্ঞান দেওয়ার প্রয়োজন নেই। সবথেকে বড় একটা কথা হলো আমাকে জানতে হবে সবটা। আর আমি যদি খুব ভুল না হই আগামী সপ্তাহে আমার চ্যানেল টপার হবেই হবে, মিলিয়ে নিও আমার কথাটা। এদিকে সৃজন, রুচিরা, চয়ন, পর্ণা চারজন মিলে কথা বলতে শুরু করে। চয়ন তখন বলে, এত কম সময়ের মধ্যে আমরা কোথা থেকে প্রমাণ জোগাড় করব পর্ণা, কিছুই তো মাথায় আসছে না। সৃজন তখন বলে, সত্যিই তো, প্রমাণ ছাড়া আর কি বেশি দূর এগোনো যাবে? গাড়িটা কার, কে ধাক্কা মারলো, এটা তো আমাদেরকে জানতেই হবে। পর্ণা তখন বলে, ভাবছি কোথা থেকে শুরুটা করব। চয়ন বলে, এই কেসে আমাদেরকে একজনই সাহায্য করতে পারবে, আর সেটা হলো অঙ্কিতা ম্যাডাম।
অফিসিয়ালি না হোক আনঅফিসিয়ালি তো উনি আমাদের হেল্প করতেই পারে, তাই না? আর তখনই পর্ণা বলে, ঠিকই বলেছ চয়নদা, একবার ফোন করে দেখি। তার মধ্যেই ফোন করেছে অঙ্কিতা ম্যাডামকে। অঙ্কিতা ম্যাডাম বলে, ঠিক আছে, আমি থানার বাইরে দেখা করতে আসছি। অঙ্কিতা ম্যাডাম পর্ণার সাথে দেখা করে আর বলে, বলুন কি হয়েছে? পর্ণা পুরো বিষয়টা বুঝিয়ে বলে। আর তখন অঙ্কিতা ম্যাডাম বলে, হ্যাঁ এই কেসটার ব্যাপারে আমি দেখেছি, এটা একটা হাই প্রোফাইলওয়ালা কেস, তার জন্যই এরকমটা হচ্ছে। হতে পারে ওটা কোনো ভিআইপির গাড়ি ছিল, আর সেই গাড়িটা কার গাড়ি কেউ বলতে চাইছে না, এমনকি সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে যাতে অপরাধীর কাছে পৌঁছানো না যায়। তবে হাল ছাড়লে চলবে না, ইনভেস্টিগেশন চালিয়ে যেতে হবে। আচ্ছা, কোন থানা এই কেসটা লড়ছে? তখনই পর্ণা বলে, মোহনপুর থানা। এর মধ্যে অঙ্কিতা বলে, মোহনপুর থানায় তো আসল অফিসার হলো বিকাশ, ও আমার খুব ভালো বন্ধু। ঠিক আছে, আমি ওর সাথে একবার কথা বলে দেখি যদি কিছু জানতে পারি। বিকাশকে ফোন করেছে অঙ্কিতা ম্যাডাম আর বলে, বিকাশ তোর সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে। বিকাশ তখন বলে, ঠিক আছে বল তাহলে। তখন অঙ্কিতা বলে, ফোনে না, আমি তোর বাড়িতে এসে বলছি। তখনই বিকাশ বলে, আচ্ছা ঠিক আছে। বিকাশের স্ত্রী প্রেগনেন্ট, সেও এই ব্যাপারটাকে নিয়ে খুব চিন্তা করছে। বিকাশ তখন বলে, দেখো তুমি চিন্তা করো না, এই অবস্থায় তোমার প্রেশার নেওয়াটা একদমই ঠিক না, আমি আছি তো, আমি দেখছি কি করা যায়, হাল ছাড়লে তো হবে না, চেষ্টা চালিয়ে যেতেই হবে। তখন বিকাশের স্ত্রী বলে, আমি শুধু ভাবছি যে ছেলেটা মারা গেছে, যে আইসিইউতে ভর্তি, তাদের কতটা কষ্ট হচ্ছে, আর যে অপরাধটা করেছে তার কোনো শাস্তি হচ্ছে না। বিকাশ বলে, কি বলবো বলো, তাদের শাস্তি দিতে গেলে যে আমারই চাকরিটা চলে যেত। এর মধ্যেই পর্ণারা চলে এসেছে। অঙ্কিতা তখন এসে বলে, প্রথমে অঙ্কিতা এসেছে আর বলে, কিরে বিকাশ, ও এই খবরটাই দেখছিস? তখনই পিকলুর খবরটাই চালানো ছিল টিভিতে। আর বিকাশ তখন বলে, বল কি বলবি? অঙ্কিতা ম্যাডাম বলে, এই কেসটা তুই তো খুব ভালো মতনই জানিস, তুই কবে থেকে রয়েছিস ছুটিতে? বিকাশ বলে, আজকে থেকেই। অঙ্কিতা বলে, কাল রাতের বেলা কি হয়েছিল বল না রে? জানিসই তো একজন ছেলে মারা গেছে আর একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যে বা যারা অপরাধী তাদেরকে আমরা ধরতে চাই। এরপর আলোকপর্ণারা চলে এসেছে। অঙ্কিতা বলে, ওরা হলো ওই ছেলেটার বাড়ির লোক, বল না ওরাও জানতে চায়। বিকাশ কিছু বলতে চায় না আর বলে, কিছু বললে আমার চাকরি চলে যাবে, আমি এভাবে আমার চাকরি চলে যেতে দিতে পারবো না। পর্ণা তখন বলে, আমি আপনাকে কথা দিচ্ছি অফিসার, আপনার চাকরি যাবে না, আপনি আমাকে বলুন, চুপ করে থাকবেন না, সত্যিটা জানাটা দরকার, আমরা ওকে শাস্তি দেব যে এই অন্যায়টা করেছে। অফিসার বলে, আমাকে জিজ্ঞেস না করে যান, থানায় গিয়ে এফআইআর পাতাটা দেখুন, একশো ছ পাতার পরে কেন একশো আট পাতা, কেন একশো সাত পাতাটা নেই, তাহলেই উত্তর পেয়ে যাবেন। তখনই পর্ণা বলে, thank you officer, thank you very much, এই ক্লুটা দিয়েই আমরা এগিয়ে যেতে পারবো। এরপর সবাই মিলে বেরিয়ে পড়েছে। সৃজন তখন বলে, কিভাবে এবার আমরা এফআইআর পাতাটা জোগাড় করব? পর্ণা তখন বলে, আমাদেরকে অন্যভাবে ভেতরে ঢুকতে হবে, না হলে হবে না, যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে, পেস্ট কন্ট্রোল সেজে ঢুকতে হবে। এর মধ্যেই অফিসার চলে গেছে বাড়িতে খেতে। পর্ণা তখন বলে, রুচিরাদি আর পিকলু, তোদের দুজনকে তো কেউ চেনে না, তোদের দুজনকেই মাঠে নামতে হবে। পেস্ট কন্ট্রোল সেজে চলে এসেছে আর বলে, আমরা মশা মাছি ছারপোকা পরিষ্কার করতে এসেছি। তখন কনস্টেবল বলে, কত টাকা নেবেন? এরপর রুচিরা বলে, টাকা লাগবে না, ফ্রিতে ফ্রিতে হবে। আর থানায় কেউ আবার টাকা ফাঁকা চায় নাকি? বড়বাবু কোথায়? তখনই কনস্টেবল বলে, বড়বাবু খেতে গেছে। এর মধ্যেই রুচিরা বলে, তাহলে ঝটপট শুরু করে দিই, তাহলে তো দেরি হয়ে যাবে। কনস্টেবল বলে, ঠিক আছে করুন। রুচিরা বলে, আপনাদেরকে একটু বাইরে যেতে হবে, কারণ এই স্প্রেটার গন্ধটা ভালো না, আপনাদের ক্ষতি হতে পারে শরীরের জন্য। বাইরে তিনজন আছে, তাদেরকে ভেতরে পাঠিয়ে দেবেন। এরপর পর্ণারা সবাই চলে আসে। অন্যদিকে ঈশা খবরটা দেখছিল আর তখনই ফোন করেছে অফিসারকে আর বলে, অফিসার, এই যে বারবার করে ভিডিওটা দেখানো হচ্ছে, অসুবিধা হবে না তো? বারবার করে বারণ করলাম, নিউজ চ্যানেলটা শুনলই না। অফিসার বলে, ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আশা করি সব ঠিক হয়ে যাবে, আপনি একটু ধৈর্য ধরুন। আর আমি তো বাড়িতে এসেছি, বাড়িতে খেয়েই আমি আবার থানায় যাব। আর ওই মহিলারা কিছুই করতে পারবে না, আমরা আছি তো। এই ঘটনাটার পেছনে কে রয়েছে সেটা কেউই জানতে পারবে না। পর্ণা তখন রুচিরাকে বলে, এই তো খাতাটা এখানেই রয়েছে, যা করার তাড়াতাড়ি করে নিতে হবে, আমাদের হাতে সময় কিন্তু খুবই কম। যারা এই অবস্থা করেছে বুবাইয়ের, আমরা তাকে কোনোভাবেই ছাড়বো না। এর মধ্যে খাতাটা পেয়ে পট করে ছবি তুলে নেয় পর্ণা। আর এবারে চলে গেছে তার নিউজ চ্যানেলে আর বলে, এবারে এই খবরটা মানে সম্প্রচারিত করতে হবে। আর এটা শোনার পরেই খুব খুশি হয়ে যায় ক্যাপ্টেন যে অবশেষে একটা প্রমাণ পাওয়া গেছে।